আসসালামু আলাইকুম, স্বাগতম ইউনিক মেশিনারী টেকনোলজিতে। ইউনিক মেশিনারী একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। এসো কাজ করি, দেশ গড়ি, করব খামার গড়ব দেশ, এগিয়ে যাবে বাংলাদেশ। বাংলাদেশের ডেইরি ও ক্যাটল শিল্পের অফুরন্ত সম্ভাবনার দ্বার উন্মোচনে ইউনিক মেশিনারী টেকনোলজি এক ধাপ এগিয়ে। আজকে আপনাদের সামনে ইউনিক মেশিনারির শোরুমটা পুরোটা উপস্থাপনা করব অল্প সময়ের মধ্যে, সংক্ষেপে। তার আগে বলি, আমরা সারা দেশে কুরিয়ারে যত্ন সহকারে পণ্য ডেলিভারি করে থাকি। আমাদের অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডার করতে সামান্য কিছু টাকা বিকাশে সেন্ড করতে হবে এবং পণ্য হাতে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করতে পারেন। যদিও অল্প টাকার পণ্য হলে বিকাশে একবার পরিশোধ করে দেওয়াই ভালো। আমরা শুধু এই প্রোডাক্টই না, আমরা ডেইরি ও কৃষি সম্পর্কিত সকল প্রোডাক্ট সরবরাহ করে থাকি। ধীরে ধীরে প্রত্যেকটি প্রোডাক্টের রিভিউ আমরা দেব। আমরা ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন প্রোডাক্টের রিভিউ দিচ্ছি, আপনারা সেখানে দেখতে পারবেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া সদর। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে Facebook link, mobile number, WhatsApp number সব কিছু দেওয়া থাকবে। সেখান থেকে চাইলে আপনারা খুব সহজেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন এবং বেল।